আপনি পিরিয়ডগুলি বলার আগে কাজ করে ফেলে, আমাদের কিছু কর্মসূচি দেওয়ার আগে তারা দেওয়ার সাথে সাথে কাজ করে ফেলে, এবং তাই প্রমাণ হয়েছে। বিগত 28 অক্টোবর বলবো না, বিগত আগে তারুণ্যের সমাবেশ বলেছিল, সেই তারুণ্যের সমাবেশে আপনারা দেখে দিয়েছিলেন সিলেট জেলা, সিলেট মহানগর, মৌলভীবাজার, হবিগঞ্জ, যে আলিয়া মাদ্রাসা মাঠে কিভাবে মাঠ গড়ে ফেলতে হয়, কিভাবে মাঠকে দখল নিতে হয়, কিভাবে মাঠকে নিজের কাছে রাখতে হয়, সেটা কিন্তু আপনারা দেখে দিয়েছিলেন। সিলেট মহানগর, সিলেট জেলা সবার আগে কোনো দায়িত্ব নিয়ে এই সিলেট যে বৃষ্টির মধ্যে তারুণ্যের সমাবেশ ছিল, সেই তারুণ্যের সমাবেশ আপনারা দেখে দিয়েছিলেন। মঞ্চ ছিল আমাদের স্বেচ্ছাসেবক এবং সামনে ছিল স্বেচ্ছাসেবক দলের। প্রচন্ড বৃষ্টি, মাঠ ভিজা, আপনারা দায়িত্ব নিয়ে এই আপনাদের মেম্বার সেক্রেটারি, কনভেনার এবং সিলেট মহানগর আপনারা দায়িত্ব নিয়ে সেই মাঠে বালু ফেলে আমাদেরকে দাঁড়িয়ে এবং আমাদেরকে প্রোগ্রাম সাকসেস করার সুযোগ দিয়েছিলেন। তখন প্রশংসা ছিল সিলেট জেলা এস এম জেলা নির্বাচন বলছিল, সিলেট জেলা সিলেট মহানগর নিয়ে আমাদের চিন্তা করার কিছু নাই, তারা বৃষ্টির মধ্যে সাকসেস করেছে। এবং তারপরে সে তারুণ্যের সমাবেশ আমরা তাই করেছিলেন। আমরা প্রতি রোববার ওইটাও ছিল প্রচন্ড বৃষ্টি, আপনারা মনে আছে তারুণ্যের সমাবেশ যেদিন না ছিল, তারুণ্যের রোড মার্চ ছিল তার ডাবল ডাবল বৃষ্টি। আমরা তখন সেই শেরপুর মৌলভীবাজার ঢুকি, হবিগঞ্জে অল্প অল্প ছিল, মৌলভীবাজার প্রচন্ড বৃষ্টি। আমরা বক্তব্য মাঝখানে স্টেজ থেকে নেমে আসি, আবার বক্তব্য শেষ করে আমাদের প্রেসিডেন্ট না প্রেসিডেন্ট করে বক্তব্য দিয়েছিল, আবার বৃষ্টি। মধ্যে যখন শেষ করে প্রচন্ড বৃষ্টি, সেই বৃষ্টি নিয়ে আমরা যখন গাড়ি বন্ধ সিলেট মাঠে চলে এসে দেখি সিলেট মাঠ আমাদের এলাকার মধ্যে পরিপূর্ণভাবে পরিপূর্ণ ভরে আছে। এর জন্য আমি আমার সেন্ট্রালের পক্ষ থেকে, আমার প্রেসিডেন্ট এস এম সিলেট নাজির হাসানের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত আমার পক্ষ থেকে আমার অভিনন্দন সিলেট জেলাকে এবং সিলেট বিষয়ে যারা কর্ম নিয়োজিত আছে সবাইকে। সম্মানিত আমার এবার আসি আমার 27-28 তারিখের প্রোগ্রাম, সেই প্রোগ্রামে 27 তারিখ হচ্ছে সেমিনার। সেমিনার কি আপনার মনে বিগত আজকে একটা বগুড়া সমাজ, গতকালকে বগুড়া সমাজ সেমিনার, এর আগে চিটাগাং হয়েছে, তার আগে খুলনা হয়েছে। আপনারা মনে হয় এখন অনলাইনে তো আপনার মনে ম্যাক্সিমাম দেখছেন বা অনলাইনে দেখা যায়। সেমিনারগুলি কি? সেমিনারগুলি আমাদের দেশের ক্রাইসিস নিয়ে সেমিনার। সেমিনার ক্রাইসিসগুলি যারা বুদ্ধিজীবী আছে, যারা শিক্ষিত লোক, তারা এখন বক্তব্য দিয়ে এবং আমাদের দলের বাইরে যারা আছে তারা বক্তব্য দিয়ে আমাদেরকে এবং দেশের জনগণকে বুঝিয়ে দিয়েছে যে আমাদের কি করণীয় আছে, দেশের জন্য কি করতে হবে। আপনার অর্থনীতি ধ্বংস, আপনি দেখছেন না বিগত সরকার অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, ব্যাংকগুলি দুর্বল করে দিয়েছে, স্বাস্থ্য সেক্টরকে পুরো নিচে নামিয়ে দিয়েছে। আপনার করোনার সময় দেখছেন কি দুর্নীতি হয়েছে, আপনার প্রতিটা স্বাস্থ্য সেক্টর এখনো দুর্নীতি হচ্ছে, এখনো হচ্ছে। যে আওয়ামী লীগ দোসররা এখনো বসে, তারা তাদের মতো করে একটা ঝামেলা করার চেষ্টা করে, তারা তাদের মতো চালানোর চেষ্টা করে। কিন্তু সেইটার জন্য এই যে আমাদের স্বাস্থ্য ডিস্টার্ব আছে, এইটার জন্য এই সেমিনার এবং শিক্ষাতে ধ্বংস সেমিনার এবং শিল্প যে ধ্বংস হচ্ছে, গার্মেন্টস সেক্টর বলে সব ধ্বংস হচ্ছে, সেটার জন্য সেমিনার। এবং যে রাজনৈতিক যে ভাবনা আছে, রাজনীতি করলে কি, রাজনীতির সামনে কি করতে হবে, এইটা নিয়ে কথা হচ্ছে। এগুলি নিয়ে সেমিনার হচ্ছে 27 তারিখ। এই সেমিনারকে সবাইকে যাওয়ার প্রয়োজন, আমরা বলছি সেন্ট্রাল বলছে কষ্ট করে যাওয়ার প্রয়োজন নাই, শুধু আপনাদের কষ্ট করতে হবে 28 তারিখ। আপনারা বিগত 17 বছর অনেক কষ্ট করেন, রোদ দুপুরে বৃষ্টিতে ভিজে এবং সামনে আন্দোলন করেছেন, আপনারা কোনো গুলি ভয় পান না, আপনারা কোনো মৃত্যু ভয় পান না, আপনারা কোনো বুকে সামনে এগিয়ে দিয়ে আপনারা গুলি সামনে নিয়ে আপনি এগিয়ে গেছিলেন। আর আমার মনে আছে, আমি দেখেছি প্রত্যেকে 28 অক্টোবর যখন আন্দোলন হয়, যখন আমাদের টিয়ার সেল বা আমাদের ভেঙে দেয়, এই আপনাদের যত সিলেট মহানগর এবং সিলেট জেলা যারা আছে সবাই তো আমার সাথে ছিল। আমি তো দেখছি কাকরাইল মোড়ে আমাদের এসএ পরিবারের সামনে আমি থেকে ছিলাম। আমি যখন সামনে চলে এলাম, প্রেসিডেন্ট আমাদের বলবো, তখন আমি দেখেছি, আমি ঘুরতে ঘুরতে এসে দেখি যে লেগে গেছে, তখন এরা আমার সাথে ছিল। আমি তার সাথে তাদের খবর করে নিতে পারি না, কারণ আমি আমার প্রেসিডেন্ট তখন অনেকগুলি গুলি খেয়েছে, প্রায় 120-30 জন গুলি খেয়েছে। তাকে নিয়ে আমি দৌড়ে একটা ঘরে গিয়ে তাকে নিয়ে এটা আপনারা কোনোদিন পাইনি। তখন আপনারা অনেকে চলে আসেন, অনেকে আবার আসার সময় দুইজন অ্যারেস্ট হয়েছে, অনেকে এসেছে আমার জানা কথা, আমি জানি মহানগরে একজন আসার সময় অ্যারেস্ট হয়েছে, অনেকে হয়েছে, অনেকে গুলিও খেয়েছেন, এই জন্য দুঃখ প্রকাশ করছি। যাই হোক, এইবারও আমার বিশ্বাস, 28 অক্টোবর আগেও আপনি গত তারুণ্যের সবাই দেখছেন না, আপনারা অনেকে গিয়েছিলেন সেই আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে, সোহরাওয়ার্দী উদ্যানে জনতা এবং তরুণদের দল জোটে। আপনারা তখন বাইরে পর্যাপ্ত পরিমাণে করেছিলেন। আমার বিশ্বাস এইবার আপনারা ঢাকা শহরে তরুণদের বন্যা বসিয়ে দিবেন, দেখিয়ে দিবেন সারা বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্রদের দখলে, ছাত্র দলের দখলে। তাই আপনাদেরকে আমি বলছি, তুমি কথা আছে, কিন্তু কথা আছে, আমার তো শিল্পী সম্ভব। আপনারা যারা কষ্ট করতে পারবেন, যারা সকাল থেকে কষ্ট করে যেতে হবে, তো আগে দিন রাস্তাতে রওনা দিতে হবে, সকালে ঢুকে যেতে হবে। যারা কষ্ট করে পিচ ঢালের মধ্যে বসতে পারবেন গরমের মধ্যে, তারা সারাদিন গরমে থাকতে পারবেন, তারাই যাওয়ার চেষ্টা করবেন। শুধু গিয়ে দুইটা ছবি দিয়ে আসে ব্যাক করলে হবে না। আপনারা জানেন আমাদের প্রথমত হচ্ছে আমাদের সবার অভিভাবক, আপনাদের আমাদের সবার এই দলের অভিভাবক এবং ভবিষ্যতে এই দেশের অভিভাবক হবে। আমাদের দেশটা আমাদের অভিভাবক বিএনপি বাংলা তারেক রহমান। শেষ বক্তব্য দিব তারেক রহমান। আপনারা যারা তারেক রহমান বক্তব্য শুনতে এক শেষ করে আসবেন, তারাই ওখানে সোজা কথা, তারাই ওখানে যাবেন, না হলে কষ্ট করে যাওয়া দরকার নেই। কিন্তু একটাই কথা, আপনারা আমার বিশ্বাস, আপনারা শেষ পর্যন্ত থাকার জন্য যাবেন এবং আপনারা সবাই যাবেন, এটা আমার বিশ্বাস। কারণ আমি দেখেছি, আগেও দেখেছি, মাঝখানে দেখেছি, এখন আমার বিশ্বাস সামনে যেটা আছে সেটা যাবেন। কারণ আপনারা আগে দেখেছেন, তারুণ্যের সমাবেশ, তারুণ্য সব জায়গায় আপনার পানি হয়েছিল 100%। সো এটা ছিল আপনাদের
পর্যন্ত যারা আমাদের সাথে থাকবেন, তারাই সত্যিকারের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। সিলেটের রাস্তাঘাটে যারা রাস্তায় বসে থাকবে, তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করে আগামী দিনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে এগিয়ে আসবো। সেই ভেতরে মঞ্চে গিয়ে দাঁড়িয়ে মাথা উঁচু দিয়ে নেতা হওয়া যাবে না। নেতা হতে হবে মাঠ কাজ করে, কর্ম দিয়ে, স্লোগান দিয়ে, রক্ত ঝরিয়ে, যেমনি ভাবে বিগত দিনে আমরা কাজ করেছি।
আমি আপনাদের সকলকে আজকের এই সভা সফল করার জন্য এবং বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা শাহাদত বরণ করেছেন, যাদের রক্তের বিনিময়ে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং এই লড়াই সংগ্রামে আমাদের একজন প্রিয় সহকর্মী সদর উপজেলার সিনিয়র সদস্য মাহমুদ ছিল, অসুস্থ শরীর নিয়েও সে প্রতিটি প্রোগ্রামে ছিল। শুক্রবার সে মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন এবং যারা এখনো আহতের ক্ষত নিয়ে বয়ে বেড়াচ্ছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের এই কর্মী সম্মেলনে অসুস্থ শরীর নিয়েও জাহিদ ভাই সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসে আজকের এই প্রস্তুতি সভাকে সাফল্যমণ্ডিত করায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি এস এম দিলারে, রাজু মোস্তফা, জাহিদ ভাই, রিয়াদ মাসুদ টিমের সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আবারও ইউনিটের নেতৃবৃন্দকে আবার অনুরোধ জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের সভা এখানেই সমাপ্ত। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান, আসসালামু আলাইকুম।